আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও মরিচ চাষের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আপনারা সবাই জানেন যে মরিচ চাষে সাপ্তাহিক ছুটি দুদিন, শনিবার রবিবার। তো সেই ক্ষেত্রে যদি কোম্পানিতে কাজ থাকে বেশি, তাহলে হয়তো শনিবারে ওভারটাইম করায় আর রবিবারে ছুটি দেয়। সেই ক্ষেত্রে আমরা মরিচ চাষে যারা আছি, হয়তো আমরা বিভিন্ন জায়গায় বাহিরে কাজ করি। তো আমিও এক জায়গায় কাজ করি, তো ভাবলাম সেটা নিয়ে একটা ভিডিও করি। তো আমি একটা কোম্পানিতে জব করি বাহিরে, সেটাও একটা ছোট কোম্পানি। তো দেখতেই পাচ্ছেন কি কাজ করতেছি, সেখানে আমি আয়রনের কাজ করি। আর মূলত আমি কিন্তু আয়রনে কাজ করি না, আমি একজন গার্মেন্টস মেশিন অপারেটর, আমি মেশিন চালাই। তো বাহিরে যেহেতু আমি কাজ করি, যেহেতু আমি যে কোম্পানিতে জব করি হয়তো সে কোম্পানিতে মেশিন নাই, সেই কারণে হয়তো আমি আয়রন করি। আর আপনারা সবাই জানেন যে মরিচ চাষে বাহিরে কাজ করলে অনেক অনেক টাকা, সেটা যে কোনো কাজই হোক। কারণ আপনি তো সেই গার্মেন্টসের কাজও আপনি বাহিরে অন্য কোথাও করেন হুঁশিয়ারিতে, তাও আপনি একশো টাকা একশো বিশ টাকা ঘন্টা পাবেন। যদি আপনি কনেকটেশনের কাজ করেন তাও আপনি দুইশো টাকা ঘন্টা পাবেন। আপনি যদি বলেন যে কৃষি কাজ করবেন বাহিরে, সেই জায়গাও আপনি দেড়শো টাকা ঘন্টা পাইবেন। আবার আপনি যদি কোনো দোকানের বা কোনো মার্কেটে কাজ করেন, সেই জায়গাও হয়তো আপনি অনেক টাকা পাইবেন। এই জন্যই মরিচ চাষে মানুষ আসার জন্য অনেক আগ্রহী। তো আপনারা চাইলেও এইভাবে কাজ করতে পারবেন প্রতি শনিবার প্রতি রবিবার, কারণ মরিচ চাষে কিন্তু কাজের অভাব নাই। যারা কাজ করে তাদের কিন্তু কাজের অভাব নাই, আর যারা করে না তাদের জন্য হয়তো কাজের অভাব। তো ভিডিওটা করলাম, যারা কাজ করতে চান যারা কাজ করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে একটা কাজ দেওয়ার ব্যবস্থা করব। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও মরিচ চাষে কোনো নতুন ভিডিও নিয়ে আসব। আসসালামু আলাইকুম।